গুড মর্নিং সবাইকে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা আমরা সবাই ভালো আছি। তো আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে সকাল 7টা 45 মিনিট। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার করে আমাদের পাশে থেকো। সকাল সকাল ঠাকুরদাদা গেছে চিড়ার ধান নিয়ে, আর মার বাসি কাজ সম্পূর্ণ শেষ হয়ে গেছে। এখন কলেবারে ধান যে সিদ্ধ করেছিল ডেস্কিটাতে, তো সেই ডেস্কিটা মেজে নিচ্ছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। আর এখানে এই যে হিয়া বোন এদিকে ঘুম থেকে উঠে এখানে বসে আছে। এই যে এখানে হচ্ছে ভূমি, আর এদিকে এখানে হচ্ছে ভূমি বোন, ও এখনই ঘুম থেকে উঠলো।
ওই কত নেপচুং মিথ্যে কথা কস না।
কখন উঠলি? এখনই তো উঠলা।
নিজে।
এই যে এখানে মা কালকে ধান সিদ্ধ করা ডেস্কিটা এখন মেজে নিচ্ছে। আর ঠাম্মা ঠাকুরদাদা সকাল সকাল চা খাওয়া হয়ে গেছে।
মুড়ি আছে, তোমরাও খাও, আমার জন্য মাখিয়ে নাও।
তুমি তো মাখা,
আমার মাজা হয়ে গেছে, এখন আমিও মুড়ি খাবো।
তুমি তো খালি মুড়ি খাও।
লাল চা বানালে বলে কেলাম।
তো এখানে শুটকি মাছের কাঠখোলা আর এদিকে যে কাঁচা লঙ্কার কাঠখোলা, মানে তেল ছাড়া কড়াইতে ভেজে নিয়েছে। আর এই যে শুকনো মরিচ আর নুন দিয়ে মাখা, আর এদিকে আলু কাঠখোলা।
একখানে মাখাই।
তো ওইগুলো একখানে মাখিয়ে নেবে, খেতে কিন্তু দারুণ লাগে।
আলুগুলো ছুলিয়ে নিচ্ছে সুন্দর করে।
তো এদিকে আলুগুলো ছুলিয়ে নিচ্ছে সুন্দর করে।
মা এদিকে মুড়ি খাচ্ছে। তো আমাদের মুড়ি খাওয়া হয়ে গেছে। তো দিদি টিউশনে গেছে। তো দিদি ভাত বসিয়ে দিয়ে গিয়েছিল, তো আমি ভাতটা নামিয়ে নিলাম আর ঠাম্মা মাড়িটা ছেঁকে নিল।
তো এই যে আলু মাখা রেডি। এরপর আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। সব কিছু মিলিয়ে এখানে আলুটা মেখে নিয়েছে, তো খেতে কিন্তু দারুণ হয়। এইখানে কালকের এই যে সবজি আছে। তো আমি একটু জমির ওইদিকে গিয়েছিলাম, কে জল দিচ্ছে সেটা দেখতে। আর এইদিকে এই যে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি এখন চলে আসলাম, এখন আমি খাবো। আর বড় মেয়ে টিউশনে গেছে, ও এখনও আসেনি, তো চলো তাড়াতাড়ি খেয়ে নেই। আর ওইখানে ওর হাত কাটা গেছে, তো দোকান থেকে ওইদিকে আবার নিয়ে আসলাম। কালকে টিউশনে গেছিলো, টিউশন থেকে আসার পথে বাস নাকি কীভাবে লাগছে, বাসের ঝাড় ভিতর দিয়ে আসতে হয়, সাইকেলের মধ্যে লেগে ওর হাতের মধ্যে লাগছে, হাতটা গেছে কেটে। দারুণ টেস্টি হয়েছে। আমার তো সবজিগুলো সকাল সকাল আমার সবজি দিয়ে ভালো লাগে না, ভাত সিদ্ধ ভাত খেতেই ভালো লাগে।
তো এদিকে বুনু ড্রয়িং করতেছে, তো খুব সুন্দর একটা ড্রয়িং করেছে, তো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করি চলো। তো ওখানে বাড়ি ঘর আর্ট করেছে।
কালার করে দিলাম।
তো এখানে নদী, সে সূর্যি মামা,
কিছু
আর এগুলো কি কাক। তো ড্রয়িংটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
আরও অনেক ড্রয়িং আছে, তো তোমাদের সাথে শেয়ার করব। তো এটা আগে আর্ট করে নিই, হয়ে গেছে আমার, শুধু এগুলো
তো অবশ্যই কমেন্ট করে জানাবে ড্রয়িংটা কীরকম হয়েছে। কিছু বল।
কি বলবো। আর এই যে দেখো এইদিকে একটা,
তো এখানে একটা,
ওইদিকের কেসপেনটা ভরে গেছে এদিকে।
আর এইখানে একটা, আরও একটা আছে এই যে।
তারাও আবার আট করিয়ে দিয়েছে। হ্যাঁ, তাই। এখানে একটা মেয়ে এগুলো, এখানে একটা মেয়ে মাস্ক পরে আছে।
আলাদা উল্টোটা না দেখাস, এটা খারাপ আছে, ওইটা ভালো আছে।
এখানে দুটা হাত।
হাত।
বাবা, নখগুলো দেখো কত সুন্দর হয়েছে। তো এইখানে একটা ছবি, তো এটা কার মতো হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে দেখতে। আর এইখানে একটা ছবি, এখানে দুটো হাঁসও আছে।
তো বন্ধুরা দুপুরবেলা রান্না বান্না হয়ে গেছে, কিন্তু শেয়ার করা হয়নি। আর এদিকে খাওয়া দাওয়া চলছে এখন। তো আজকেও ধান শুকোতে দিয়েছিলাম, রোদ্র উঠতে উঠতে একদম অনেক লেট করে উঠেছিল। ধান এখন শুকোতে দিয়েছি, ধান তুললাম, আবার এই যে মেশিনের ওইখানে বারবার করে যাচ্ছিলাম আসছিলাম। তো কি কি রান্না করা হয়েছে সেটাও তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো বাবার খাওয়া হয়ে গেছে, মা আর মেজো মেয়ে এদিকে বসছে খেতে, আর ছোট এদিকে খাচ্ছে। তো এখন বড় মেয়ে আর আমি খেয়ে নেবো, আর আমাদের খাওয়ার সময় অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো কি কি রান্না হয়েছে। আজকে নিয়ে এসেছিলো পাঙ্গাস মাছ, তো পাঙ্গাস মাছের ঝোল রান্না করা হয়েছে আলু দিয়ে। কেমন হয়েছে?
ভালো ভালো।
বড় মেয়ে বলছিল কালকে যে মা পাঙ্গাস মাছ খেতে ইচ্ছে করছে, তো সেজন্য এই যে পাঙ্গাস মাছ নিয়ে আসা হয়েছে আর পটল ভাজা করা হয়েছে। তো মা বলছে তরকারিটা টেস্ট হয়েছে, কিন্তু খেতে পাচ্ছি না। মাছের দিন আসছে, তো মাছিগুলো কীভাবে তাড়ানো যায়। ভূমির মাথাটা ময়ূরের পেখমের মতো হয়েছে, ময়ূরের পেখম। তো এই যে ওদের খাওয়া দাওয়া শেষ, আমরা এখন দুই মা মেয়ে বসে পড়েছি এইখানে। চলো তাড়াতাড়ি খেয়ে নেই। তো এইখানে মাছের তেল ছিল, মাছের তেল দিয়ে আলু ভাজা করেছে, আর বাবা নিয়ে এসেছিলো শাক, তো পাট শাক এইখানে একটু রান্না করেছে, আর এইখানে পটল ভাজা। তো এই যে এইখানে আলু দিয়ে মাছের তরকারি রান্না করেছে, মাছের ঝোল করেছে, কিন্তু ঝোল কম হয়ে গেছে। তো চলো তাড়াতাড়ি খেয়ে নিই। আলু ভাজা দিয়া মাছের তেল ভালোই তো লাগে।
ভালোই তো লাগে।
খাইছিস?
হ্যাঁ।
দারুণ হয়েছে।
অনেক দিন পর শীতলের ছাকা খাচ্ছি, দারুণ হয়েছে।
আর এটা বমাদের
না, জেঠিমা দিচ্ছে, ওই বাড়ির জাটা দিয়েছে।
তো আমরা এদিকে খাওয়া দাওয়া করছি, আর ছোটো মেয়ে উঠান ঝাড়ু দিয়ে দিচ্ছে। তো ওর উঠান ঝাড়ু দেওয়া দেখো এই যে শেষ, খুব সুন্দর করে পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নিল। তো আমি আবার খাওয়া দাওয়া করে বাসন মেজে চলে আসলাম এখন লাকড়ি কাটতে।
এত সস্তা।
সস্তা ভেঙে যায়, সেই তো নরম। হ্যাঁ, তুই কি করস?
দাঁড়ায় আছি,
তোর নাম কি? তোমার নাম কি? আগে কর।
আমার নাম নাই তার না।
না, তুই কি পারো? আমি কিচ্ছু পারি না। হ্যাঁ, আমি সবই পারি, আমি কিচ্ছু পারি না। আমার সঙ্গে ভিডিও করবি, ভাইরাল হবি? নো, সঠিক অ্যান্সার পাইলাম না।
আমারে ক তাহলে বাবা
যা তাড়াতাড়ি আমি কাটি দে। অঙ্কন করলে সারাদিন লাগবে,
যে আস্তে আস্তে কাটো, আস
তুই কিচ্ছু পারিস না।
খড়ি কাটতে পারস না।
তো আমি লাকড়ি কাটতে আসছি, এখন এইখানে মেজো মেয়েও চলে আসছে। ও বলছে যে আমি লাকড়ি কাটবো, আমি কাটবো। তো এই যে সেই দিন গাছগুলো কাটা হয়েছিল, তো গাছের ডুমগুলো তো এখনও ফাড়াই করে নিয়ে আসা হয়নি। আমি ভাবছিলাম কিছুদিন শুকাক, শুকিয়ে গেলে কাঠ ফাড়াই করে নিয়ে আসলে তারপরে আর বাঁকা হবে না। কাঁচা কাঁচা কাঠ ফাড়াই করে নিয়ে এসে কাঠ ঘরে রাখলে কিন্তু বাঁকা হয়ে যায়। তো যাই হোক, আমি ভাবছিলাম লাকড়িগুলো তাড়াতাড়ি করে কেটে কাকা শ্বশুরের বাড়ির ওইদিকে একটু যাব, এখানে একটু দরকার ছিল। তো মেজো মেয়ে এই যে দিচ্ছিলই না, তো ওর কাছ থেকে যে দাওটা জোর করে নিয়ে আমি এখন তাড়াতাড়ি করে লাকড়িগুলো কাটছি, আর ও ওইখানে যে পিঁড়ির মধ্যে বসে পড়লো। তো তবু এরপর আর যেতে পারিনি, লাকড়ি কাটতে কাটতে এত গরম লাগছিল। তারপর স্নান করলাম, আবার ভিডিও শ্যুট করতে হলো, তো আর সময় হয়নি যাওয়ার। তো মেজো মেয়েকে বললাম যাও একটু ফুলের গাছে জল দিয়ে দাও, কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে না, একদম মাটি দেখো একদম সাদা ফটফটে হয়ে গেছে। আর আমাদের বাড়িতে যে সূর্যমুখী ফুলের চারাগুলো লাগানো হয়েছে, তো এই কিছুদিন আগে যে বৃষ্টি হয়েছিল, এরপর আমি 10-26 সার একটু করে দিয়েছিলাম। তো এই কয়েকদিনের মধ্যে দেখো টকবকে হচ্ছে আর কি। সবার সূর্যমুখী ফুলের গাছে ফুল ফুটে গেছে, আর আমাদের এখনও ফুলের গাছগুলো ছোট ছোট, জানি না কবে ফুল ফুটবে। তবে এই সূর্যমুখীর গাছগুলো মনে হয় না আর বেশি বড় হবে, ছোটোতেই মনে হয় ফুল ফুটে যাবে, কড়ির মতো আসছে দেখছি। আসলে গাছগুলো ছোট হলেও ফুল ফোটার সময় তো হয়ে গেছে, কারণ বয়স হয়ে গেছে।
তো তোমরা সবাই বলো যে আমাদের পুরোনো সুকেসটা কালার করে নিতে, তো সেজন্য দেখো এই যে আজকে আমাদের পুরোনো সুকেসটা কালার করে নেওয়া হবে। আর আমাদের ঘরে যে সাদা রংটা বেশিছিল, তো আমি একটু ট্রাই করে দেখছিলাম যে দেখি কীরকম হয় লাগিয়ে। তো এই জায়গায় একটু আর এইদিকে একটু লাগিয়েছি। এরপর দেখো ছোটো মেয়ে আমার একদম সাদা, এটা পুরোটাই একা একা আমি রান্না করতে গিয়েছিলাম এটুকু লাগিয়ে, কি মেজো মেয়ে, তো ছোটো মেয়ে না মেজো মেয়ে, তারপর পুরোটা দেখো এই যে এরকম করছে, সাদা করছে। তো একসাথে সাদা আর এক সাইডে এরকম কীরকম লাগছে এখন দেখতে বলো। তো এই যে আমাদের মায়ের ঘরে, মানে আমার শাশুড়ি মায়ের ঘরে বিছানাটা রং করা হয়েছে, তো ওইখানে রং বেঁচে গেছিলো। তো কাকু ওই যে আমাদের এখন সুকেসটা কালার করে দিচ্ছে। কাকু বললো, তো আমি ভাবছিলাম যে অন্য একটা কালার নিয়ে এসে কালারটা করে দেবো, মানে সুকেসটা রং করবো। তো কাকু বলছে যে এই রংটা দিয়েই করলেও ভালো লাগবে। তো এটা হচ্ছে চকলেট কালার, ওইদিকে দিয়ে দিচ্ছে। তো যাই হোক, সুকেসটার অবস্থা কিন্তু একদমই খারাপ হয়ে গেছে। সামনের দিকটা তো ওই যে কাজগুলো ভাঙছে, কিন্তু কাজগুলো গ্লাসগুলো লাগালে পরে ঠিক ঠিক লাগবে, কিন্তু পিছনের দিকটা দেখো হেলে গেছে, ওইদিকে এরকম বেঁকে গেছে। আসলে এই যে সামনের দিকে যে ইসেটা আছে না, মানে সামনের দিকটা ঠিক আছে, কিন্তু পিছনের দিকেটা একদম ভেঙে শেষ হয়ে গেছে। তো সেজন্য পিছনে এরকম করে ঝুঁকে যায়, বাঁকা বাঁকা লাগছে। কিন্তু পিছনের দিকে কাঠ দিয়ে এভাবে আটকে দিয়েছি, তো ভেঙেই গেছে। তো কাকু বলছে এটাতে আর অন্য রং না আনে, এই যে রঙগুলো আছে এগুলো রঙও লাগানো যাবে। তো সেজন্য যে কালার করে দিচ্ছে, তো ভালোই লাগছে কিন্তু। তো তোমাদেরকে কেমন লাগছে অবশ্যই জানিও। আর পুরোটা রং করলে তারপরে ভালো লাগবে। তো চলো দেখতে থাকো কীরকম হয়। তো আজকে আমাদের পুরোনো সুকেশটার নতুন রূপ ফিরে পাবে রং করে।
তো তোমরা সবাই কমেন্ট করে বলেছিলে যে এই শোকেসটা যেন আমি কালার করে নেই, তো কালার করে নিব। তো এই কালারটা বেঁচে গেছিলো বলে আজকে কাকু লাগিয়ে দিচ্ছে। আবার দুই বোন কমেন্ট করে বলেছিল যে ফ্লিপকার্টে অনলাইনে আর কি স্টিকার পাওয়া যায় শোকেসে লাগানোর জন্য। তো এরপর আমি সার্চ করে দেখলাম সত্যিই তো পাওয়া যায়, খুব সুন্দর সুন্দর। তো ভাবছি যে যদি সময় হয় পরে একদিন আমি লাগিয়ে নেব। তো আপাতত এই যে কালারটা বেঁচে গেছে বলে লাগিয়ে নিলাম,
নিচটা ভেঙে গেছে,
পরে দেখা যাক কি করা যায় এটার ব্যবস্থা। তো দেখো এই দিকটা একদম জং ধরে নষ্ট হয়ে গেছে, এই দিকটা খুলে খুলে পড়ে গেছে।
মানে এই যে এই জায়গাটা বোঝা যাচ্ছে না, এই জায়গাটা বাঁকা হয়ে গেছে, মানে শোকেসটা দাঁড়িয়ে থাকার মতো ক্ষমতা নেই, এ না এটা শেষ।
তো এই জায়গাটা উঁচা ছিল, এখন এই যে ভেঙে গেছে বলে শোকেসটা এদিকে মানে বাঁকা হয়ে থাকে।
পড়ে যাবে পড়ে যাবে এরকমটা লাগে।
মানে এই যে এই জায়গাগুলো ভেঙে গেছে, সামনে যে এই যে জায়গাটা আছে এটা আছে, পিছনের দিকটা নাই, পিছনের দিকটা একদম ভেঙে সমান হয়ে গেছে, পুরো সমান হয়ে গেছে,
তো সেজন্য যখন সুকেশটা বসানো হয় ওইদিকে পেকিং দেওয়া হয়। এই যে এই জায়গাটার মতো কিন্তু পিছনের দিকটাও ছিল, কিন্তু ভেঙে গিয়ে ওই জায়গাটা এখন সমান হয়ে গেছে, সেই কারণে ওইদিকে ঝুঁকে পড়ে।
বা এরকম জায়গা নাই,
তো ওইখানে কাঠের টুকরো দিয়ে আটকে রাখি আমি সুকেশটা।
পিছনের দিকে ছিল, ভেঙে গেছে। তো আসলে আমার এই কালারটা করার তো ইচ্ছে ছিল না, তো মায়ের ঘরে বিছানাটা রং করার পর কালারটা যেহেতু বেঁচে গেছে, তো বেকার বেকার নষ্ট করে কি হবে, তো কাকুকে বলেছিলাম একটা কালার নিয়ে আসতে সুকেসে কালার করার মতো। তো কী কালার নিয়ে আসবো সেটা কাকুকে বলছিলাম যে কী কালার করলে ভালো হবে। তো কাকু বলছে ভাঙা সুকেসটাতে কালার করবে আবার, তো আমি বললাম যে একটু কালার করলে ভালো লাগবে। তো কাকু বলছে তার ওই বিছানার যে রংটা লাগানো হয়েছে এদিকে না, তো কাকু বলছিল যে রংটা বেকার বেকার নষ্ট না করে এই রংটাই দিতে পারো, ভালো লাগে। তো কি আর করা যাবে, বেকার রংটা অনেকটা রঙেই ছিল, মায়ের বিছানাটা বেশি লাগেনি, ছোট্ট একটা কৌটো নিয়ে আসছে, তবুও কিন্তু ওই যে বিছানাটার মধ্যে তো শুধু ফ্রেমটাই না, ফ্রেমটাই কালার করা, ফ্রেম পায়া ডাসা এগুলাই আর কি। তো ওগুলো কালার করার পর কাকু বলছে বেকার রংটা নষ্ট না করে এখানে লাগিয়ে দিতে পারো একটা। তো এই যে জায়গাগুলোতে আমি লাগাতে বলেছি, এই যে এগুলো লাগিয়ে দিয়েছে। আর এই যে এই বর্ডারটা যে আছে এই জায়গাটা, এটা তো লাগানো হয়নি, এটা তো অন্য রং অন্য কালার করলে ভালো লাগবে। তো দেখি এরপর যদি পারি এই জায়গাটার জন্য আলাদা কালার নিয়ে আসবো। তো কি কালার করলে ভালো লাগবে অবশ্যই জানিও তো, মানে এই কালারটা তো আছেই, এখন সাইডে কি কালার লাগালে ভালো ভালো লাগবে তো অবশ্যই জানিও। আর যদি পারি এইখানে যে গ্লাসগুলো আমি লাগিয়ে নেবো তাহলে ভালো লাগবে। তো আজকে এইটুকুই আর কি করা হয়েছে। তো কেমন লাগছে এখন অবশ্যই জানিও। কালারটা অন্য কালার হলে বেশি ফুটতো, হয়তো অনেকেই বলতে পারো যে কালারটা ফুটেনি, কালারটা ভালো হয়নি, এই কালারটা অন্য কালার লাগালে ভালো হতো। তো আসলে একমাত্র বিছানা লাগানোর জন্য এই কালারটা নিয়ে আসছিল, তো বিছানার মধ্যে লাগানোর পর বেঁচে গেছে বলে এখানে লাগিয়ে দেওয়া হয়েছে, এই আর কি ব্যাপার। মানে সুকেশটা রং করার জন্য তো কালারটা নিয়ে আসেনি, সেজন্য সুকেশটা রং করারই জন্য যদি কালার নিয়ে আসতাম তাহলে অন্য কালার নিয়ে আসতাম। এই যে এই জায়গাগুলো এখন খারাপ লাগছে দেখতে, তো এটার জন্য আমরা অন্য কালার নিয়ে আসবো। তো চলো বন্ধুরা, আজকের জন্য ব্লগটাকে এখানে শেষ করছি। কাল ফিরে আসছি আবার নতুন একটি সুন্দর ভিডিওর সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা। তো ব্যাক ক্যামেরায় কীরকম দেখা যাচ্ছিলো বুঝতে পারছিলাম না, তো সেজন্য এই যে সামনে চলে আসলাম একটু।
আমি ভাবছিলাম যে কালারটা বোঝা যাবে কি যাবে না ক্যামেরার মধ্যে, তো যাচ্ছে। চকলেট কালার বলছিল, তো বলছে চকলেট কালার আছে ভালো লাগবে। তো এই যে এই সাইডটা কি এরকমই থাকবে না আবার কালার করে দেবো বুঝতে পারছি না। ভালোই লাগছে কিন্তু, তো অন্য কালার করলে ভালো লাগবে না কি কি জানি। তো চলো, টিনগুলো যে উঠে গেছিলো না চোখের যে উপরে সেগুলো উঠে গেছিলো, তো ক্যামেরাতে একটু বোঝা যায়, দূর থেকে বোঝা যায় না, সামনে আসলে বোঝা যায় আর কি। ওই যে সেগুলো যে উঠছিল দূর থেকে কিন্তু বোঝা যায় না।